হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ছোলা দিয়ে মোচার ঘন্ট। আর রান্নাটা করে ফেলেছে আমার মা। প্রথমেই যখন মোচাটা কাটবে, বাটির মধ্যে জলে একটুখানি নুন দিয়ে তারপর মোচাগুলো কুচি কুচি করে কেটে তার মধ্যে রাখবে। আর এই প্রেশার কুকারে মোচা দিয়ে সেটাকে সিটি দিয়ে নেব, আর ছোলাটা আলাদা করে সেদ্ধ করব। করে রেখেছি অলরেডি।
হ্যাঁ, আগে মোচা আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, মোচা আর ছোলা সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইটা বসালাম, ওখানে একটু তেল দিলাম, সর্ষে তেল দিয়ে একটু তেজপাতা, গরম মশলা আর একটু জিরা ফোড়ন দিলাম।
তো আদাটা এখন দিচ্ছ না, তাই তো?
না, আদাটা একটু পরে দেবো, আলুটা যখন ভাজা ভাজা, তেজপাতা, গরম মশলা,
তেজপাতা, জিরে আর গরম মশলা। আচ্ছা, মোচাটা তো হলুদ দিয়ে আর নুন দিয়ে সেদ্ধ করেছো,
তাও একটু হলুদ দিতে হবে, হলুদ মশলা দিতে হবে। একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপর একটু আলু কেটে রেখেছিলাম, এবার এই আলুটা দেব। একটু ভাজা সুন্দর গন্ধ বেরোবে দেখুন এটা দিয়ে।
গন্ধ বেরোচ্ছে। এবার আলু দিচ্ছ।
এবার আলু দিচ্ছি, পড়ে যাচ্ছে আলুটা, আলু দিলাম। এবার একটু নুন দেব, নুন আর হলুদ দেব, দিয়ে একটু ভাজা ভাজা করব, তারপরে ছোলাটা দেব।
রান্নার ফাঁকে ফাঁকে একটু একটু গল্প কিন্তু করবো। আচ্ছা, এখানে তাহলে কতটা হলুদ দিলে?
অল্প একটু আন্দাজ করে দিতে হয়, একটু হলুদ দিতে হবে। একটু নুন দিই, তারপরে আদা দেব,
নুন দেবে আর
আদা দেবো,
নুনটা দিয়ে একটু ঢাকবে না?
হ্যাঁ ঢাকবো।
এখানে দুটো কেন শুকনো লঙ্কা খাই না তো, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই।
আচ্ছা, যেহেতু আমরা শুকনো লঙ্কা খাই না, তাই মা এখানে কাঁচা লঙ্কা দিচ্ছে। একটা কাঁচা লঙ্কা
না না, তিনটে দিলাম। এবার একটু ঢেকে দিই, একটু ভাজা ভাজা করে তারপরে ছোলাটা দেব, তারপরে আদা দেব।
ছোলা এরপরে দেবে। কানাডাতে এসে এই কিচেনে রান্না করে কি মনে হচ্ছে, মানে এই কিচেনের সাথে আমাদের কিচেনের তফাৎটা কি? চশমাটা তুলে নে।
এটা চারটে উনুন ইলেকট্রিকে রান্না হয়, ইলেকট্রিকে তো, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
আর এখানে একটা ইয়ে যে সবজি এত তাড়াতাড়ি সেদ্ধ হয় যে কি বলবো, যে এক বেশিক্ষণ লাগে না রান্না করতে, ভাত হয়ে যায় তাড়াতাড়ি, সবজি হয়ে যায় তাড়াতাড়ি সেদ্ধ। তো
ক্যামেরার দিকে একটু তাকাও।
হ্যাঁ,
হ্যাঁ, আর ডালটা সবচেয়ে আগে হয়।
ডালটা তো প্রেসারে দিলে যদি তুমি ঠিক মতো না নামাও তাহলে একদম গলে যায়, সেই জন্য কড়াই করলে সুন্দর ডালও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
মা তো রান্না বান্না করছে, একটা দুর্দান্ত জিনিস মা বানিয়েছে, সেটা হচ্ছে গোগলের জন্য একটা sweater. বলো,
হ্যাঁ, ওর জন্য একটা sweater বানিয়েছি, দেখবে?
বানিয়ে নাতনির জন্য।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছে, দেখো, এই দেখো, বলো
এই দেখো গোবলের জন্য একটা sweater করেছি।
কি সুন্দর যে হয়েছে সোয়েটারটা, বলো।
গোবল একটু পরে দেখ না, দেখি কেমন হয়েছে। আবার ওদিকে পুড়ে না যায় আবার। একটু ইয়েটা দেখছি তাই একটু হয়েছে।
বাহ,
বোতামটা লাগাতে, হ্যাঁ বোতাম লাগিয়েছি, দাঁড়া দাঁড়া, এই যে,
বোতাম আছে?
বোতামগুলো পুরো সেলাই করে না আসলে।
হ্যাঁ হ্যাঁ সেটাই লাগা।
আমি লাগিয়েছি।
হুম, যদি হয় এখানে একটা লাগিয়ে দে।
আর উলটা বলো, এখানকার উল বলে এটা এত।
কি মোটা, ব্যাস আয় দেখ, দেখি একটু পরে একটু দেখিয়ে যা ঝিমু।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে তাহলে লাগিয়ে দেবো, তাহলে সুন্দর হয়। ঠিক আছে? হ্যাঁ, বগল টগল বড়ই হয়েছে,
হ্যাঁ।
ভালো হয়েছে কি রে?
পাশে দাঁড়াও, ওরা একটা পাশে দাঁড়াও, এই সুযোগে একটা ছবি তোলা হয়ে গেল।
তো ব্যাক টু রান্না, বলো।
এবার আলু হয়ে গেছে, এবার আমি আদাটা ফোড়ন দেব, একটু ইয়ে দেব, মশলা দেব। হ্যাঁ, একটু জিরে ধনে গুঁড়ো দেবো একটু।
জিরে ধনের গুঁড়ো দিচ্ছ না?
হুম হুম,
কতটা চামচ দেবে?
এই এক চামচের মতন, বেশি দিলে গন্ধ, অল্প তো মোচাটা, বেশি বড় না, অল্প। আর একটু হলুদ দিই, শুকনো লঙ্কা দেবো না। এইবার ছোলাটা দেব, ছোলাটা দেবো। দিয়ে তারপরে মোচাটা যে সিদ্ধ করে মেখে রেখেছিলাম, ইয়ে করে ডলে রেখেছিলাম, সেইটা দিই।
ও সেদ্ধ করে আবার ডলেছো?
হ্যাঁ, না ডললে হবে না।
সেটা তো জানি না, আমি তো সেদ্ধ হতে দেখলাম, ডলতে হবে।
হ্যাঁ, না ডললে হবে না, ডলতে হবে।
ও কেন মোচা কেন ডলতে হয় কেন?
ও মা, না ডললে তো আস্তে আস্তে থাকবে, সেদ্ধ হতে সেদ্ধ করলেও একটু ডলে নিতে হয়।
ও এই দেখো মোচাটা ডলে এরকম দেখতে হয়ে আছে।
হ্যাঁ,
তো মোচা তো আমরা ছোলা ছাড়া চিংড়ি মাছ দিয়েও করতে পারি।
একটু মশলা দিয়েছি তো, একটু জল দিয়ে ভেজে নি মশলাটা, নাহলে পুড়ে পুড়ে যায়।
বলছি ছোলা ছাড়া তো আমরা এটা চিংড়ি মাছ দিয়ে করতে পারি,
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে করতে পারি, বড়া করে করতে পারি, ছোলার ডাল দিয়ে করতে পারি।
আর কি কি দিয়ে করতে পারি? বড়া। একই প্রসেস।
হ্যাঁ, একই প্রসেস।
ছোলাটাও তো আমরা প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, তাই তো?
হ্যাঁ,
সেদ্ধ হয়েছে ছোলা?
হ্যাঁ, আরো সেদ্ধ হয়ে যাবে। এবার মোচাটা দিয়ে দিই,
বাহ, দেখতে দুর্দান্ত হচ্ছে।
একটু নুন দেবো অল্প করে, আর একটু চিনি দেবো অল্প
নুন তো একটু দিয়েছো আলুর সাথে।
দিয়েছি। হ্যাঁ, আর একটুখানি দিয়ে দিই, কারণ এখানে নুন খুব লাগে।
হ্যাঁ, নুনটা কেন জানি, অথচ টাটা সল্টই আনি।
হুম,
গন্ধটা খুব ভালো আসছে। আমার তো এখন এখানে এসে ভেজ রান্না বেশি ভালো লাগে। চিনি কতটা দিচ্ছ
ও অল্প অল্প মোচা তো, সেই জন্য অল্প চিনি। নাড়া করে জল ঝরে।
বলো, কি বললে সেটা?
এবার একটু ভালো করে নেড়ে একটু যাতে ভাজা ভাজা হয়, মানে মানে তরকারিটা একটু মেশে, তারপরে একটু জল দিয়ে
ঢেকে দেবে।
ঢেকে দেবো।
দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে,
হুম।
দুর্দান্ত দেখতে লাগছে। একটু ঘি দেবে না
না, আমি ঘি দিই না, এখানকার ঘি দিই না তো।
কেন? ও ঘি দিলে আবার এখানে আমাদেরকে দুবার জিনিসটা নষ্ট হলো না খাবারটা।
আর তেমন হ্যাঁ নষ্ট হ্যাঁ।
হ্যাঁ না, এখানে ঘি আমি দেখেছি সবাই না ওই বাটারটা প্রসেস করে, হ্যাঁ করে।
হ্যাঁ, বাটার থেকে ঘি করে।
হুম,
একটু শুকায় একটু, তারপরে জল দেয়। তাহলে আলুটা একটু জল দিলে আলু আর ছোলাটা একটু ভালো সেদ্ধ হবে।
আর একটু জল দেবে, তাই জল দিয়ে আলু আর ছোলাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ। আর এখানকার জলে কলে তো গরম ঠান্ডা সব জল পড়ে, সেই জন্য সুবিধা, গরম জল দিয়ে দিই। এবার একটু গরম জল নিয়ে আসি। তারপরে যখন হয়ে যাবে, দাঁড়া আসছি। তারপরে যখন মোচাটা হয়ে যাবে তখন একটু গরম মশলা দিয়ে নামা।
কিন্তু তুমি গরম জলের কলটা আমি একটুখানি দিয়ে ওটাকে সোজা করি, আদারওয়াইজ পুরো জলটা
হ্যাঁ, তুই ফোন করিস
পড়বে হয়তো।
আমার না।
হ্যাঁ বলো,
হ্যাঁ, এই তো। এবার দেখো এর তরকারিটা একটু মানে শুকিয়ে ভাজা ভাজা হয়েছে। এইবার একটু জল দিয়ে তারপরে একটু তেল লাগে মোচাতে, একটু তেল লাগে।
তেল দেবে?
তেল দাও বা আর লাস্টে নামানোর সময় একটু ঘি দাও।
এইবার ব্যাস, বেশি দেবো না, কেন অর্ধেক সব সেদ্ধই আছে। রংটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, রংটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এবার কি, এবার ঢেকে দেবে তো?
এবার ঢেকে দেবো, ব্যাস।
এটা কতক্ষণ পর খুলবে ঢাকনাটা?
শুকিয়ে যখন যাবে তখন শুকনো না, মাঝে মাঝে বেশ দেখবো না, একবারই দেখবো।
মানে মাঝে মধ্যে এসে এসে দেখবে,
মাঝে মাঝে একটু খুলে দেখবো যে শুকিয়ে গেল কিনা জলটা।
সেটা বুঝবে কি করে কখন?
তারপরে যেমন আমরা মোচা রান্না করি শুকনো শুকনো, তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা,
এইবার ঢাকনাটা খুলে তারপরে দেখছি একটু শুকাবে, হ্যাঁ একটু শুকাবে, আর সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
ও এটা তো ভালো মতো হয়েছে।
হ্যাঁ তাহলে আর বাস এবার শুকাবো, শুকিয়ে একটু ঘিটা।
আচ্ছা মা, এটা নারকোল দিয়ে বলো একটু,
হ্যাঁ খুব এই তো এটার মধ্যে নারকোল, যে যখন সোমবার দিবি সব তখন নারকোলটাও দিয়ে দিবি, যেমন আদা দিলাম কুড়িয়ে, তেমনি নারকোলটা দিবি, নারকোলটা যাতে আবার না পড়ে।
মানে কুড়িয়ে। হ্যাঁ
অনেকে আবার ওই যখন ইয়ে হয়ে যায় তখন নাড়াটাড়া করে মশলা টশলা দিয়ে তার উপরে নারকোল পুরো দিয়ে দিবি,
হ্যাঁ, আচ্ছা, তাহলে আরো টেস্টটা এনহ্যান্স হবে।
তাহলে আরো টেস্ট হবে।
আমাদের এখানে নারকেল কুমড়োটা নেই বলো, নারকেল পাওয়া যায়।
নারকোল কুড়োনি দরকার হয় না, একটা নারকোল কিনে আমি করবো, দাঁড়া না।
ও কিভাবে তাহলে ওটা?
ওটা ওই যে কড়াইয়ের মধ্যে জল বসালো, বসিয়ে ওই যে তোর যে স্ট্যান্ডগুলো আছে স্ট্যান্ডটা রেখে তার মধ্যে নারকোলটাকে অর্ধেক করতে হবে, অর্ধেক করে তারপরে ওই ওই দুটো দিয়ে দেবো, ফুটন্ত জলের উপর ওটা বসাবো, ও বসিয়ে নারকেলগুলো দিয়ে ঢেকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, তারপরে বলো।
ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে নামিয়ে ঠান্ডা যখন হবে তখন ও খোলাটা খুলে আসবে।
ও,
তারপরে ওই যে আমরা যেমন আলু ছুলি ওটা দিয়ে পেছনের ওটা ছুলে তুমি টুকরো টুকরো করে মিক্সিতে কাটো। ওরা তো ওই যে আমরা আদা ইয়ে করি ওটা দিয়ে কে করতো, ওটা দিয়ে ভীষণ পরিশ্রম, তুমি মিক্সিতে, হ্যাঁ বড়টাও আছে ঘষণি, ওটা দিয়ে নাড়ু করা যাবে।
আমার তো বড়টাও আছে, বড় ঘষণিও আছে। ও তাহলে এটা একটা নারকেল দিয়ে কি করে করা এটা দেখানো তো ভালো, অনেকে হেল্পে লাগবে না?
হ্যাঁ অনেক সবাই জানে, সবাই জানে এটা।
সবাই তো নারকেল কুড়াতে পারে না, আমি তো পারি না। হ্যাঁ, সবাই জানে, আমি যেমন জানতাম না, জেনে গেলাম।
হ্যাঁ এটা কর,
আমার মতন যারা জানে না তারা জানবে। বাহ, এটাতে একটু ঘি দেবে না এবার?
এটা একটু টানুক, একটু টানুক, বেশি ঘাট, হ্যাঁ না না একদম টানবে, তারপরে না টানলে আলুগুলো এই একটু ঢেকে রাখলেই সবজি সেদ্ধ হয়ে যায়।
ঘি গরম মশলা।
একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো।
কিসের গরম মশলা মা এটা? সানরাইজ নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে।
সানরাইজের, হ্যাঁ অল্প দেবো, বেশি না, অল্প মোচাটা তো অল্প, তাই জন্য অল্প।
অনেকটাই তো দিলে।
ব্যাস আর দেবো না।
মা একটু রান্নায় গরম মশলা অলওয়েজ বেশি দেয়।
ঘি দেয় না।
আমি একটু নাড়ি,
হুম
যাতে লেগে টেগে না যায়।
হুম বেশি না, তাহলে আবার আলুটা ভেতরে হয়ে যাবে।
ও আলু ভেঙে যাবে।
যেন ঘি।
তোমাদেরকে কি বলবো, এরকম ভাবে মোচার মধ্যে তোমরা চিংড়ি মাছ দিয়ে করতে পারো, ছোলা দিয়ে করতে পারো, ছোলার ডাল ভিজিয়ে সেটাকে করতে পারো সেদ্ধ করে দিয়ে, বড়া করে করতে পারো।
ডাল দিয়ে করতে পারো, বড়া করে করতে পারো।
বড়াটা ছোলার ডাল না?
হ্যাঁ, আর এমনি তোমার মোচা বা মোচাটা সেদ্ধ করে মোচা বড়া করেও মোচার ডালনা করতে পারো।
এই দেখো ঘি দিল। হ্যাঁ, মোচা বড়া করে করতে পারো।
হ্যাঁ,
আর তারপরে এটা মোচার ঘন্ট। আর তুমি যেটা বলছিলাম যে আর কিভাবে নারকোলটা দিয়েও করতে পারো।
নারকোল দিয়ে,
কত রকম ভাবে মোচা খাওয়া যায়। এখন আমাদের বাড়িতে যা ছিল না সেটা দিয়ে করলাম,
নারকোল দিয়ে, নারকোল দিয়ে খুব সুন্দর হয়।
তাই না?
হ্যাঁ,
তাহলে নেক্সট দিন আমরা নারকোল দিয়ে করবো মোচা।
আচ্ছা,
তাহলে আমাদের হয়ে গেছে, বলো
হ্যাঁ, এবার আমাদের হয়ে গেছে।
পরিবেশন করে দেখাবে তো?
হ্যাঁ, এবার
ব্যাস ডান।
ব্যাস হয়ে গেছে, ডান।
আচ্ছা রেডি?
হ্যাঁ, রেডি, মোচা রেডি।
এই দেখো পুরো মোচার ঘন্টটা দুর্দান্ত দেখতে লাগছে গো, দুর্দান্ত।
কিন্তু ওই জায়গাটা তো।
তাহলে রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you, এভাবেই আমার পাশে থেকো।